আমি বক্রেশ্বরের একজন পাণ্ডবা সেবাই।
সেবাই।
বয়স হলো প্রায় 67 বছর। আমার নাম হলো খোকন চৌধুরী। এই বক্রেশ্বরের বিরাট বিরাট, মানে বক্রেশ্বর কিন্তু আজকের নয়, বক্রেশ্বর কিন্তু বহুদিনের। এই 8টা কুণ্ড আছে, 8টা গরম জল এবং মেন মন্দির দুটো, একটা অষ্টাবক্র মুনি, নিচে আছেন বক্রেশ্বর মহাদেব, এটা একটা সিদ্ধপীঠ। আর মায়ের যে 51 পীঠ আছে, বীরভূমের 5টা পীঠের মধ্যে বক্রেশ্বর একটা। মায়ের এখানে আমরা ভ্রূমধ্য পড়েছে। এই যে মন্দির, এই যে মন্দিরের সংস্কার, এটা কিন্তু 76 সালে ভোলা সেনের আমলে কিন্তু হয়েছিল। গরম জলের ঘাট ফাট, তখন আমাদের বয়স কত হবে, 16 বছর 17 বছর, আমরা তখন দেখেছি। তো ওই ভোলা সেন যখন পূর্তমন্ত্রী ছিলেন সিদ্ধার্থ রায়ের আমলে, তখন কিন্তু এই ঘাট ফাটগুলো তৈরি হয়েছিল। তার আগে এটা ছিল ঘন জঙ্গলের মধ্যে, দুদিকে মানে নালার মধ্যে জলটা গিয়ে পড়তো। এই পা পড়া জল, এটা হলো শ্বেতগঙ্গা, যে জলে বাবার ভোগ পুজো হয় সেই জলে হলো শ্বেতগঙ্গা। আর 8টা গরম জলের কুণ্ড আছে, এক একটা কুণ্ডের এক এক ধরনের টেম্পারেচার, সবচেয়ে বেশি হলো 90 ডিগ্রি। আর একটা কুণ্ড আছে সৌভাগ্য কুণ্ড, সেটা ভোর 4টের সময় যদি আকাশ পরিষ্কার থাকে তাহলে সাদা দুধের মতন মানে জলটার কালার হয়। এই বক্রেশ্বরের মাহাত্ম্য। এটা হলো রাজনগরের রাজা ছিলেন আমাদের বীর রাজা, সেই বীর রাজা এই বক্রেশ্বর মন্দির সংস্কার করেছিলেন। আমাদের ইয়েতে কাহিনী ইতিহাসে দেখা যাচ্ছে ওটা প্রায় 800 বছর আগেকার, এবং তিনি এই মন্দিরটা কিন্তু সংস্কার করিয়েছিলেন। তখন মন্দিরটা তৈরি করেছিলেন, পুষ্করিণী খাড়িয়েছিলেন এবং সেবাই দিকে 1001 বিঘে নাগরাজ সম্পত্তি দান করেছিলেন। এবং তখন থেকেই এই পায়েসের ভোগ প্রথা এখানে সব চলে আসছে বাবা বক্রেশ্বরের কাছে, মায়ের মন্দিরে এবং বড় ভৈরবের কাছে। এখানে কোনো অন্নের ভোগ হয় না। বাবা যেহেতু পরম বৈষ্ণব, সেহেতু মা এখানে কিন্তু পরম বৈষ্ণবী, এখানে মা দুর্গা রূপে আছেন। শুধুমাত্র দুর্গাপুজোর সময়ে এখানে যেহেতু পীঠস্থানে একটু রক্তাক্ত করতে হয়, ওই জন্যে নবমীর দিনে যখন পুজো হয় সেই পুজোর সময় দুটো পাঁঠা কিন্তু এখানে বলি দেওয়া হয় এখানে, এবং ছাগ বলি হয়, কুমড়ো বলি হয় এবং আখ বলি হয়। এবং দুর্গাপূজা মেনে এই মন্দির কিন্তু মানে গমগম হয়ে থাকে। আর একটা হলো শিবরাত্রির সময়, শিবরাত্রির সময় এখানে বিশেষভাবে পুজো হয়। আর ওইটা প্রায় সারা রাত আমাদের মন্দির খোলা থাকে, হাজার হাজার লোক এখানে মেলা হয়, অনেক কীর্তন হয়, বাউল হয়, একটা বিরাট পুণ্যক্ষেত্র এই বক্রেশ্বর।
10,000 লোক।
তো যাক, আপনারা হয়তো জানেন না, বা যারা জানেন তারা আসবেন বক্রেশ্বর। বক্রেশ্বর খুবই ভালো লাগবে। সরকারকে বলুন আপনারা যে হ্যাঁ, বক্রেশ্বরের উন্নয়নের জন্য কিছু টাকা পয়সা আরও কিছু করা হোক। গরম জল একটা উষ্ণ প্রস্রবণ, একটা পর্যটন কেন্দ্র, তারপরে একটা বিরাট মন্দির, একটা তীর্থপীঠ।
শীতকালে শীতকালে বেশি ভিড় হয়।
ঠিক আছে, নমস্কার।
প্রসাদ দিলে।
এখন সত্য।
এই হলো সেই বক্রেশ্বরের মহিষামর্দিনী মা।